আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার 24 জুলাই 2025। স্বাগত প্রবাসী সিটি সৌদি বুলেটিনে, সাথে আছে আমি শরীফুল ইসলাম। শুরুতে থাকছে শিরোনাম। সৌদিতে গাড়ি চালানো শিখতে গিয়ে প্রবাসীর মৃত্যু। মাঝ আকাশে যান্ত্রিক ত্রুটি, জরুরি অবতরণ করল বাংলাদেশ বিমান। সৌদিতে নির্মাণ কাজে ভয়াবহ দুর্ঘটনা, প্রাণ গেল এক বাংলাদেশি প্রবাসীর। সৌদিতে রোহিঙ্গাদের ভুয়া পরিচয়ে পাসপোর্ট, বাংলাদেশ নিরাপত্তাজনিত সংকটে। দর্শক দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। সৌদি আরবে গাড়ি চালানো শেখার সময় সাকিবুর রহমান নামে এক প্রবাসীর মৃত্যু হয়েছে। তিনি কক্সবাজারের পেকুয়া উপজেলার মোহরিপাড়া এলাকার বাসিন্দা। দুর্ঘটনার সময় তার এক স্বজনও গুরুতর আহত হয়েছেন। প্রবাসীর মরদেহ দেশে ফিরিয়ে আনার প্রস্তুতি চলছে, পুরো এলাকা জুড়ে চলছে শোকের মাতম। বিস্তারিত প্রতিবেদনে। সৌদি আরবের মাহিল শহরে মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় সাকিবুর রহমান নামের এক বাংলাদেশি যুবকের মৃত্যু হয়েছে। বুধবার সন্ধ্যা 7টার দিকে গাড়ি চালানো শেখার সময় দুর্ঘটনাটি ঘটে। সাকিবুর কক্সবাজারের পেকুয়া উপজেলার মুহুরীপাড়া এলাকার বাসিন্দা। পারিবারিক সূত্রে জানা যায়, চলতি বছরে 6 জুন জীবনের নতুন স্বপ্ন নিয়ে সৌদিতে পাড়ি জমান সাকিবুর। সেখানে তিনি একটি গাড়ি চালক পেশায় যোগ দেওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন। দুর্ঘটনার সময় গাড়ি চালানো শেখার চেষ্টায় ছিলেন তিনি। হঠাৎ গাড়ির নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনার শিকার হন। ঘটনাস্থলেই প্রাণ হারান সাকিবুর। দুর্ঘটনায় তার এক স্বজন গুরুতর আহত হন। সাকিবুরের বড় ভাই সাইদুর রহমান মৃত্যুর খবর নিশ্চিত করে জানান, কাগজপত্র জোগাড় করে মরদেহ দেশে ফিরে আনার চেষ্টা চলছে। পুরো এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। প্রবাসী এমন অনাকাঙ্ক্ষিত মৃত্যু আমাদের ভাবিয়ে তোলে, স্বপ্নের পেছনে ছুটতে গিয়েও কতজন এমন করেই থেমে যায়।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
চট্টগ্রাম থেকে ঢাকার উদ্দেশ্যে উড্ডয়ন করা বিমান বাংলাদেশের একটি ফ্লাইট যান্ত্রিক ত্রুটির কারণে মাঝপথে ফিরে এসেছে। পাইলটের সতর্কতায় বিমানটি নিরাপদে শাহ আমানত বিমানবন্দরে অবতরণ করে। বিষয়টি তদন্তাধীন রয়েছে।
চট্টগ্রাম থেকে ঢাকার উদ্দেশ্যে যাত্রা করা বিমান বাংলাদেশের একটি ফ্লাইট যান্ত্রিক ত্রুটির কারণে মাঝপথ থেকে ফিরে এসেছে। বৃহস্পতিবার 24 জুলাই সকালে এ ঘটনা ঘটে। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, দুবাই থেকে আসা BG 148 ফ্লাইটটি সকাল 7:15টায় চট্টগ্রামের শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন। এরপর ওই একই বিমান সকাল 7টা 37 মিনিটে 287 জন যাত্রী নিয়ে ঢাকার উদ্দেশ্যে উড্ডয়ন করে। তবে আকাশে ওড়ার কিছুক্ষণের মধ্যেই বিমানে যান্ত্রিক ত্রুটি ধরা পড়ে।
ফলে পাইলট সতর্কতা অবলম্বন করে বিমানটির গন্তব্য পরিবর্তন করে সেটিকে আবারও চট্টগ্রামে ফেরত আনে। সকাল ৮টা ৫৮ মিনিটে বিমানটি নিরাপদে অবতরণ করে। শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরের জনসংযোগ কর্মকর্তা প্রকৌশলী মোহাম্মদ ইব্রাহিম খলিল বিষয়টি নিশ্চিত করে জানান, বিমানটি বর্তমানে বে নম্বর 8-এ অবস্থান করছেন এবং যান্ত্রিক ত্রুটির বিষয়টি যাচাই বাছাই করা হচ্ছে। ফ্লাইটটি কবে নাগাদ পুনরায় ঢাকার উদ্দেশ্যে রওনা দেবে সে বিষয়ে এখনও আনুষ্ঠানিকভাবে কিছু জানানো হয়নি।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
সৌদি আরবে নির্মাণ কাজের সময় ভয়াবহ দুর্ঘটনায় শহীদ নামে এক প্রবাসী বাংলাদেশি শ্রমিকের মৃত্যু হয়েছে। নিহত শহীদ ফরিদপুর সদরপুর উপজেলার ঢেউখালী ইউনিয়নের নতুন গ্রামের মুজিবুর রহমানের ছেলে। মাত্র ৪ মাস আগে জীবিকার তাগিদে সৌদি আরবে পাড়ি জমান তিনি। একটি কনস্ট্রাকশন কোম্পানিতে কর্মরত ছিলেন। সৌদি আরবের দাম্মামে নির্মাণ কাজের সময় ভবন থেকে পড়ে গুরুতর আহত হয় শহীদ নামে এক প্রবাসী বাংলাদেশি শ্রমিকের মৃত্যু হয়েছে। মঙ্গলবার বিকেল ৩টার দিকে দুর্ঘটনাটি ঘটে। স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয় তাকে, কিন্তু ১২ ঘণ্টার চিকিৎসার পর বুধবার দুপুরে প্রাণ হারান শহীদ। নিহত শহীদ ফরিদপুর সদরপুর উপজেলার ঢেউখালী ইউনিয়নের নতুন গ্রামের মুজিবুর রহমানের ছেলে। মাত্র ৪ মাস আগে জীবিকার তাগিদে সৌদি আরবে পাড়ি জমিয়ে একটি কনস্ট্রাকশন কোম্পানিতে কাজ করছিলেন। স্ত্রী, দুই কন্যা ও এক পুত্রসহ পরিবারের বড় সম্পদ ছিলেন শহীদ। তার অকাল প্রয়াণে পরিবারে শোকের ছায়া নেমে এসেছে। ঢেউখালী ইউনিয়ন পরিষদের সদস্য সোহরাব মাতব্বর এই দুর্ঘটনার তথ্য নিশ্চিত করেছেন। শহীদের পরিবার দ্রুত মরদেহ দেশে ফিরিয়ে আনার জন্য সরকারের সহযোগিতা কামনা করছে। এই দুর্ঘটনা প্রবাসীদের নিরাপত্তায় অনিবার্য গুরুত্বের কথা মনে করিয়ে দেয়। বিদেশে ঝুঁকিপূর্ণ কাজের পরিবেশে শ্রমিকদের সুরক্ষার জন্য যথাযথ পদক্ষেপ নেওয়া এখন সময়ের দাবি। প্রবাসী মানুষের জীবনের নিরাপত্তা নিশ্চিত করায় মানবিক দায়িত্ব ও সামাজিক কর্তব্য। প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার। জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সৌদি আরবে বসবাসরত প্রায় ৬৯,০০০ রোহিঙ্গা বাংলাদেশি পাসপোর্ট নবায়নের জন্য আবেদন করলেও বাংলাদেশ সরকার নীতিগত ও নিরাপত্তাজনিত কারণে দ্বিধাগ্রস্ত রয়েছে। অনেক রোহিঙ্গা ভুয়া তথ্য দিয়ে পাসপোর্ট ও ভোটার হয়েছে, যা দেশের জন্য ঝুঁকি সৃষ্টি করছে। সরকার এ বিষয়ে সতর্ক ও কৌশলী পদক্ষেপ নেওয়ার পরিকল্পনা করছে।
সৌদি আরবে বসবাসরত প্রায় ৬৯,০০০ রোহিঙ্গা বাংলাদেশি পাসপোর্ট নবায়নের জন্য সৌদি সরকারের কাছে আবেদন করেছেন। সৌদি কর্তৃপক্ষ বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এ বিষয়ে বিশেষ অনুরোধ জানিয়েছে। তবে বাংলাদেশ সরকার বিষয়টিকে নীতিগত ও নিরাপত্তাজনিত কারণে সংবেদনশীল ভাবছেন। রোহিঙ্গারা আসলে মিয়ানমারের নাগরিক এবং বাংলাদেশে তাদের সাময়িক আশ্রয় দিচ্ছে। অনেকে ভুয়া ঠিকানা ব্যবহার করে বাংলাদেশি পাসপোর্ট ও জাতীয় পরিচয়পত্র নিয়েছে, যা দেশের নিরাপত্তার জন্য ঝুঁকি সৃষ্টি করেছে। এছাড়া রোহিঙ্গাদের মধ্যে অনেকের পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে গেছে, তা নবায়ন করা প্রয়োজন। তবে সরকার এখনও নবায়ন শুরু করেনি। বিশেষজ্ঞরা বলছেন, পাসপোর্ট নবায়নের পরিবর্তে বাংলাদেশি ট্রাভেল পারমিট বা ওয়ার্ক পারমিট ইস্যুর মাধ্যমে সমস্যার সমাধান করা যেতে পারে। নির্বাচন কমিশন ইতোমধ্যেই ২২ জন রোহিঙ্গাকে ভোটার তালিকা থেকে বাদ দিচ্ছে, কারণ তারা ভুয়া তথ্য দিয়ে ভোটার হয়েছেন। পরিস্থিতি আরও জটিল হওয়ার শঙ্কায় বাংলাদেশকে এই বিষয়ে সতর্ক ও কৌশলী পদক্ষেপ নিতে হবে।
দর্শক দেখছিলেন প্রবাসী সিটি সৌদি বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছে আরও একবার। সৌদিতে গাড়ি চালানো শিখতে গিয়ে প্রবাসীর মৃত্যু। মাঝ আকাশে যান্ত্রিক ত্রুটি, জরুরি অবতরণ করল বাংলাদেশ বিমান। সৌদিতে নির্মাণ কাজে ভয়াবহ দুর্ঘটনা, প্রাণ গেল এক বাংলাদেশি প্রবাসীর। সৌদিতে রোহিঙ্গাদের ভুয়া পরিচয়ে পাসপোর্ট, বাংলাদেশ নিরাপত্তাজনিত সংকটে। এ ছিল সৌদি বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন probastime.net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল, চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি শরীফুল ইসলাম। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।